হ্যাঁ, এটার ভিতরে চুল, তেলের বোতলে চুল থাকবেই, চিহ্ন যে এটা চুলের তেল। শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকাল থেকে শরীরটা একটু খারাপই ছিল, এখন মোটামুটি ভালো। মানে সকাল বলাটাও ভুল, এখন বারোটার উপরে বাজে। তো শরীরটা ঠিকঠাক লাগছিল না, মাথা ঘুরছিল, কেমন যেন একটু দুর্বল দুর্বল লাগছিল। তো ওই জন্য আর ভিডিওটা তখন থেকে শুরু করিনি, যেমন তেমনভাবে চলেছি। তো আজকে বৃহস্পতিবার, মা ঘট বসিয়েছে, আমি বসাবো না, তাই মা বসিয়েছে। আর ঘট বসিয়ে উঠে যে খাচ্ছে, আর আমি এখানেই বসেছিলাম এতক্ষণ। মানে ভালো লাগে ভীষণ এই ঘরটা। মাঝে মাঝে এরকম হয় না যে তিনটা ঘর, তিনটা ঘরেরই কোনো না কোনো স্পেসটা নীরবে বসে থাকার জন্য বা চুপচাপ, প্রেশার কুকারের কার যেন, নীরবে বসে থাকার জন্য বা চুপচাপ একটু সময় কাটানোর জন্য বেস্ট লাগে, এই আর কি। তো যাই হোক, আমি এদিকে ডিম আর আলু সেদ্ধ বসিয়ে রেখে এসেছি। প্রেশার কুকারটা আমাদের ঘরে না, অন্য কারো প্রেশার কুকার সিটি দিচ্ছে। আর ডিম আর আলু সেদ্ধ বসিয়ে রেখে এসেছি, এখন গিয়ে ভাতটা বসাবো। আমরা যেমন চুমু দিয়ে আদর করি, আর ও হচ্ছে জিভ দিয়ে আদর করে সবাইকে। তো গঠন গট গট ফেসিয়াল করে দিই। হুম, যা ভাত বসাবো, যা দুষ্টু থাক তুই, গেলাম গেলাম আমি। কালকে এই গাছটা নিয়ে এসে লাগিয়েছিলাম, তোমাদেরকে আর ভিডিও করা হয়নি। দেখো, এটা হচ্ছে কৃষ্ণ তুলসী আর এটা হচ্ছে রাধা তুলসী। মানে পাতাটা সাদা, সাদা বলতে কি সবুজ আর কি, আর এটা একটু কালো মতো, এটা হচ্ছে কৃষ্ণ তুলসী। মা আবার দুটোতেই পুজো দিয়েছে। আর এই যে মায়ের ঘট বসিয়েছে। আমি এদিকে প্রেশার কুকারে ডিম আর আলুটা সেদ্ধ বসিয়েছি, আজকে হাঁসের ডিম রান্না করব। আর এখানে ভাতটা বসিয়ে দেবো এখন। হাঁড়িটা ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিই। হাঁড়িতে দেখলাম সামান্য পরিমাণে ভাত আছে, তো সেই ভাতটা জল দিয়ে এক দুবার ধুয়ে তারপরে এটার মধ্যেই মানে দুপুরের জন্য চাল দিয়ে একদম বসিয়ে দেবো। আর এরকম করেই কিন্তু ভাত রান্না করলে আগের দিনের ভাত থাকলেও মানে রান্নার সাথে মিক্স হয়ে যায় পরের দিনের চালের সাথে, আর মনেই হয় না যে এটা আগের দিনের ভাত আছে এরকম। আর কন্টেনারটা হওয়াতে খুব সুবিধা হয়েছে, আর নয়তো এই বস্তার মুখ খোলো তারপরে এই করো, খুব ঝামেলা হতো।
অনেকেই আমাকে বলো যে ডিম সিদ্ধ আমি কয় সিটিতে করি, তো ডিম আর আলু একসাথে যেহেতু আমি বসাই, আর ডিমগুলো অবশ্যই কিন্তু ভিমবার দিয়ে ভালো করে ধুয়ে তারপরে সেদ্ধতে বসিয়েছিলাম, আর আলুটাও খুব সুন্দর করে ধুয়ে তারপরে একসাথে সিদ্ধতে বসিয়েছি। তো প্রেশার কুকারে আমি একটা সিটিই দিই, আর বড় জোর দুটো, এর চেয়ে বেশি দিই না। দুটো দিলে না আলু তো চন্দ্রমুখী আলু এমনিতেই নরম, তার মধ্যে নতুন আলু এগুলো একদম গলে গলে যাবে, হয়তো গেছেও নাকি একটা সিটিতেই, ভগবান জানে, দেখতে হবে। আর মা এদিকে দেখো ফ্রিজ বের করে ফ্রিজ থেকে বের করে নিল সবজি, আর এই যে ফ্রিজের নিচের যে ইয়াটা বক্সটা, ওটার মধ্যে রাখা হয় আলু। তো এবার মা হচ্ছে সবজি টবজি কাটছে, আমি ওইদিকে পেঁয়াজ রসুন এগুলো কেটে রেডি করে নিচ্ছি। রসুনগুলো দেখলাম গাছ উঠে গেছে, বাড়ির থেকে যে নিয়ে এসেছিলাম এই রসুনগুলো, এবার গাছগুলো দেখে দেখে ওগুলো রসুন আলাদা করে নিয়ে নিলাম, যেগুলোর মধ্যে গাছ আছে এগুলো রান্না আগে আগে করতে হবে। হাঁসের মাংস বলো, হাঁসের ডিম বলো, তারপরে খাসির মাংস, এগুলোতে রসুন বেশি দিলে টেস্টটা ভালো আসে। তো ওই জন্য আমি একটু রসুনটা বেশি করে দিচ্ছি, হাঁসের ডিম হলে তারপরেও কি একটু রসুনটা বেশি করে দেবো। আর দিয়ে দেবো হচ্ছে টমেটো, ডিমের মধ্যেও মানে টমেটো দেবো, কালারটা সুন্দর আসবে, খেতেও টেস্টি হবে। আর মার যে পনিরটা বানাবো আজকে আমি একদম নিরামিষভাবে বানাবো, মানে কোনো পেঁয়াজ রসুন এগুলো দেবো না। মা পনির রান্না করলে দেখি পেঁয়াজ টেয়াজ দেয়, তো এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, রান্নার স্টাইল যেমন এক এক রকম তেমনি টেস্টটাও কিন্তু আলাদা আলাদা হয়, তাই না? এক একজনের রান্নার স্বাদ এক এক রকম। আর আরেকটা জিনিস দেখবে, মানে যতই আমি অন্য কারোরটা দেখে একদম সেম টু সেম রান্না করি বাড়িতে, কিন্তু সেই টেস্টটা পাওয়া যাবে না, যার যার হাতের টেস্টটা যার যার মতো। তো পনিরটা আমি রান্না করলে বিশেষ মানে বেশি করে বিশেষ করে এইভাবেই রান্না করি, পেঁয়াজ টেয়াজ এগুলো ছাড়া। তো ওইভাবেই আজকে রান্না করব। মাকে বলেছিলাম যে কাজু বাদাম পেস্ট, তারপরে আরও মানে অন্যান্য অনেক কিছু রয়েছে ঘরে, যেগুলো তোমরা তো দেখেছো, অনেকগুলো নিয়ে আসা হয়েছে, ড্রাই ফ্রুটস, কিশমিশ আছে, তো এগুলো পেস্ট করে দেবো কিনা, তারপরে একদম দুই হাতে না, মানে খাবে না। তো ওই জন্য আমি একদম পনিরটা যেভাবে নর্মালভাবে মানে গরম মশলা টশলা জিরে ফোড়ন টোড়ন দিয়ে যে নিরামিষভাবে রান্না করে সেভাবে রান্না করব। ওই দিনের ভিডিওতে অনেকেই কমেন্টে জিজ্ঞেস করেছিল এই তেলের কন্টেনারগুলো আমি কোথার থেকে নিয়েছি। তো এগুলো আমাদের বাজার থেকে নিয়েছি, আমরা যেখানে আছি এখানে যে বাজার, সেই বাজার থেকেই নিয়ে এসেছি, অনলাইন থেকে আনিনি। কন্টেনারগুলো খুব ভালো, মানে কি বলবো, অনেকটাই ভালো। এর আগেও আমি নিয়েছিলাম, কিন্তু আমি বেশি দিন টিকাতে পারিনি, নষ্ট হয়ে গেছে বা কীরকম একটা তেল চিটকে হয়ে গেছে, কিন্তু এই কন্টেনারগুলো খুব ভালো। জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি যেভাবে রান্না করব সেটাই শেয়ার করব, সেটা অনেকের সাথে মিলবে না। আর এটাই হয়, রান্নার বই দেখে যদি রান্না করতাম তাহলে হয়তো অনেকের সাথে মিলে যেত, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটা সবার ভালো লাগে। আচ্ছা বলো, তুমি নাকি আমার ভয়ে নাকি বলো রান্না ভালো হয়েছে?
না, আমার রান্না ভালো হলে বলি, না হলে মুখের উপরে বলি ভালো হয়নি। একবার হুম একবার একবার প্রথম প্রথম রুটি কাঁচা ছিল, আমি মুখের উপরে বলছি, কও মনে আছে?
সেটা আমি হই বা মা হোক, মানে হ্যাঁ রুটি কাঁচা এদিকে বলছিলাম, সেটা খারাপভাবে বলোনি, ভালো করেই বলেছিলে, কিন্তু মুখের উপরে।
হুম। এবং শিখাইছিও কেমন করে রুটি ভাজতে লাগে, খোলায় কেমন করে রুটি।
হ্যাঁ সেটাই।
আর একটা কথা বলি, কথাটা হলো জায়গা বিশেষে রান্নারও ভাগ হয় কিছু, এবং এবং জায়গা বিশেষে ভাষারও চেঞ্জ হয়।
অবশ্যই কলকাতার এক স্টাইলে রান্না একরকম, আসামের মানুষের একরকমের রান্না, কোচবিহারের মানুষের একরকম রান্না, ঢাকা ময়মনসিংহের মানুষের একরকম রান্না। অনেকে আছে না এখানে মানে আদি বাড়ি ছিল বাংলাদেশ, ধরো খুলনা, যশোর এরকম আছে না, ওদেরও কিন্তু রান্নার স্টাইল আলাদা। তাই বলে এ না যে খাওয়াটা খারাপ হয়। তো আমি কালকে মানে কমেন্টটা দেখে হাসবো না কি করবো বুঝতে পারছিলাম না, যে কল্লোল নাকি ভয়ে বলে না, রান্না খেতে একদমই ভালো হয় না, কল্লোল ভয়েই বলে না। তিনি আবার আমার ভিডিও রেগুলার দেখে, হ্যাঁ মাঝে মাঝে নেগেটিভ কমেন্ট করে।
হুম।
যাই হোক, এই কথাগুলো মেনে নেওয়া যায় না যে হাজবেন্ড আবার বউকে ভয় পেয়ে আবার রান্না ভয়ে খেয়ে নেবে, ওরে বাপরে, তাহলে হয়েছে। তাহলে এই পৃথিবীতে প্রত্যেকটা মেয়ে খুব সুখী হয়ে যেত আর কি সংসারে, স্বামী সংসারে। হাঁসের ডিম আমার ভীষণ ভালো লাগে, তোমার কেমন লাগে গো?
না ভালো।
ভালো লাগে না?
হুম।
মুরগির ডিম বেশি ভালো লাগে না হাঁসের ডিম?
অবশ্যই হাঁসের ডিম, মুরগি হাঁসের ডিমের একটু টেস্ট বেশি, কিন্তু রেগুলার পাওয়া যায় না, না
আমার মানে হ্যাঁ পাওয়া যায় এখানে,
এখানে দেখি পাওয়া যায় সব।
এখানে সবসময় পাওয়া যায়।
আমাদের ওখানেও পাওয়া যায়, কিন্তু অ্যাকচুয়ালি ওটা টাইমিং আছে, হাটের দিন গেলে পাওয়া যায়,
হ্যাঁ গ্রামে তো এরকমই, শহরে তো সবই পাওয়া যায়।
হাট বাজারের দিন গেলে পাওয়া যায়। আর ভালো জিনিস তো শহরেই আছে।
হুম, মার জন্য হবে পনির, আমাদের জন্য হাঁসের ডিম। এই যে পনিরও রান্না করবো। শরীর গরুর গাড়ির মতো চলছে, কিন্তু তারপরেও চালাতে হচ্ছে, চালাচ্ছি, কিছু করার নেই। শরীরকে যত রায় দেবে তত শরীর মাথায় উঠে বসবে। এই যেখানে রয়েছে পনির, আজকে এটা ক্রিম পনির না, না
ক্রিম পনির।
আজকে এটাও ক্রিম।
হুম। আমি যেখানেই বসি সেখানে মিকি সামনে যা বসতেছে, মিকি মিকি যে বলতেছি ওই জন্য খুশি। যখনই দেখবো খুশি থাকে তখন এরকম একটু হালকা জিভ বার করে বার করে বসে। কি ভাজা, আলু করলে ভাজা, আর এই তৃতীয় তৃতীয় রেগুলার।
তো দেখো ডিমটাকে আবার ওই আলুর সাথে একটু কষিয়ে নিয়ে তারপরে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আর যতবার জলটা দিই ততবারই আমার মনে হয় ইস খাওয়ার জল দিলে ভালো হতো, কারণ আমাদের এই ট্যাঙ্কির জলটাতে না আয়রন, তো ওই জন্য আর কি, আর কোনো কিছু না, আয়রন নোংরা আসতো অনেক আগে, ওই অনেক আগে। তারপরে ওই যে গীতা আন্টি এসেছিলো তখন, তারপরে কিন্তু মানে ট্যাঙ্কি পরিষ্কার করেছে, তারপরে আর কোনো নোংরা টোংরা বের হয়নি এখনও পর্যন্ত। তো এদিকে পনিরটাকে ভেজে নিচ্ছি। এই কড়াইটার লিঙ্ক অনেকেই চেয়েছিলে, তো আমি কাউকেই দিতে পারলাম না, কারণ অনেক দিন আগেই কড়াইটা কিনেছিলাম অনলাইন থেকে, কিনেছিলাম বলতে আমাকে ব্র্যান্ড থেকে দিয়েছিল, তো সেই কারণে আমি লিঙ্কটা শেয়ার করতে পারলাম না। আর এদিকে হচ্ছে পনির তরকারির জন্য আর কি সমস্ত মশলা টশলা দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন, তারপরে আদা একটু থেতো করে দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা, তারপরে এখন আলুগুলো দিয়ে ভেজে নেব। তারপরে এর মধ্যে মশলা দিয়ে দিব জিরে, ধনিয়া, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, তো এইগুলো আর কি দিয়ে তারপরে ঘিও দিয়েছি তো দেখলেই। আর নামানোর আগে গরম মশলা গুঁড়ো, ঘি এগুলো দেবো। মাকে একটা জিনিস দেখেছি, মানে মশলা দিয়ে বেশি খেতে, মানে বেশি মশলা টশলা হলে ওনার খেতে মনে বেশি ভালো লাগে, এটা দেখেছি। কিন্তু মাঝে মাঝে একটু নর্মাল খাবারও খেতে হয়, সবসময় মশলা খাবার খেলে না গ্যাস ট্যাস হয়ে যায়। তো ওইদিকে আমি বাসনগুলোও ধুয়ে নিচ্ছি রান্না করতে করতে। আর এদিকে ডিম তরকারিটা হয়ে গেছে, নামানোর পরে আর কি একটু সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো। হাঁসের ডিম তো আমার একদম আগাগোড়াই ভীষণ পছন্দের, আর গ্রেভিটা দেখতেও অনেকটা মানে লোভনীয় হয়েছে। এবার যাদের জন্য রান্না করেছি, মানে আমার আর কল্লোলের জন্য হাঁসের ডিম, তো ও খেয়ে বলুক যে ওর কেমন লাগছে, তারপরে বোঝা যাবে। তো এদিকে হচ্ছে এখন আমি রান্না করতে করতে ফ্রিজটাও পরিষ্কার করে নিচ্ছি। বাড়ির থেকে না ওই কলিনটা নিয়ে এসেছিলাম, তো এটা দিয়ে ফ্রিজ তারপরে আরও এই টাইপের জিনিসগুলো পরিষ্কার করা যায়। তবে আমাদের যে টিভিটা আছে সেটা কিন্তু পরিষ্কার করা যাবে না এই লিকুইড দিয়ে। ওখানে টিভির গায়ে লেখা আছে, এবং যেখান থেকে আমরা কিনেছি সেখান থেকেও বলে দিয়েছিল যে এরকম কলিন বা কোনো লিকুইড অন্যান্য মানে জল ছাড়া অন্য কিছু দিয়ে যেন না মুছি, তাহলে স্ক্রিন যদি খারাপ হয় তাহলে ওরা কিন্তু মানে ঠিক করে দেবে না, বা এটার কোনো ওয়ারেন্টি আর থাকবে না। তো ওই জন্য আমি টিভিটা এমনি জল দিয়ে সামান্য পরিমাণে একদম জল দিয়ে মুছে তারপরে রাখি। আর ফ্রিজটা তো আর কোনো সমস্যা নেই, ফ্রিজটাকে কলিন দিয়ে ভালো করে সুন্দর করে ঝাঁকাঝাক পরিষ্কার করে নিলাম। আসলে রান্নাঘরে থাকে বলে এরকম দুদিন পর পর একটু তেল চিটকে হয়ে যায়, আর রান্নাঘরে যে কোনো জিনিস থাকলে এরকম হবে। বাড়িতে থাকতে তাও মানে ইয়েটা ছিল আমাদের এক্সস্ট ফ্যানটা, কিন্তু এখানে তো আর এক্সস্ট ফ্যান নেই, আর কিনবো নাকি তারও কোনো ঠিক নেই, ভাড়া বাড়ি দুদিন পর পর হয়তো বদলাতে হয়, এরকম ভেবেই আর এক্সস্ট ফ্যান আর কিনিনি প্রথম থেকে। আর এদিকে রান্না করছিলাম করলা ভাজা, তো আলু আর করলা ভাজা অনেক দিন পর করছি। করলা ভাজা খেতে খেতে ধেরধেরা লাগার মতো অবস্থা আর কি, তো আমাদের লোকাল ভাষাটা বলে দিলাম তোমাদের। আর ওইদিকে হচ্ছে পনির তরকারি হয়ে গেছে, নামানোর পর সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। আর ঘি তো প্রথমেই দিয়েছি, দুবার আর ঘি দিব না। আর এই আর কি। তো রান্না প্রায় শেষের দিকে, এদিকে আমি একটু বাড়িঘরটাও গুছিয়ে নেব। মানে এদিকে এই যে দেখো রান্নাঘরের বিছানার উপরে সমস্ত কাপড় চোপড় মাও ভাঁজ করে এখানে রাখে, আমিও ভাঁজ করে এখানেই রাখি। পরে যখন একসাথে মানে রাখতে যাই তখন আর কি সব একসাথে নিয়ে রাখি। তো বিছানার চাদরটা তো যাবে মার ঘরের আলমারিতে, শীতের পোশাক আমাদের আলমারিতেও এখন রাখছি, তারপরে আমাদের কাপড় চোপড় আলমারিতে রাখছি। মানে আগের যে একটা ইয়েটা করেছিলাম সেইভাবে কিন্তু আর থাকছে না, ঠিক আছে। বিছানার চাদরটা তাও ওই আলমারিতে রাখছি, কিন্তু এই একটা দুটো সোয়াটার করে আমাদের আলমারিতে ঢুকে যাচ্ছে। মোট কথা এখন দুটো আলমারিতে বেশ জায়গা রয়েছে, এবার তোমার মন মতো তুমি যাই রাখো না কেন রাখা যাবে।
আর এর আগে তো শুধু একটাই আলমারি ছিল, যাই রাখো না কেন ওই ঠাসাঠাসি যুদ্ধ, পুরো দমে আমি যুদ্ধ করে আলমারির মধ্যে জিনিস রাখতাম, এমন একটা পরিস্থিতি। তো আজকে তো শরীরটা বেশি একটা ভালো না, তারপরেও টুকটুক করে বেশ অনেকগুলোই কাজ এগিয়ে নিলাম। রান্না ছাড়াও তো সংসারের প্রচুর কাজ থাকে, অনেক সময় ক্যামেরাবন্দি করা হয়, অনেক সময় করা হয় না। কারণ সামান্য একটু ওই ঘর ঝাড়ু দিব বা এই জিনিসটা একটু গুছিয়ে রাখবো, সেটাও যে ক্যামেরা অন করে করবো সেটাই আর এনার্জিতে কুলায় না। দিন দিন যেন ক্যামেরা করার একটা এনার্জিটা লস হয়ে যাচ্ছে, কিন্তু এটা লস করলে হবে না, এটাই আমাদের প্রফেশান, আর প্রফেশানটার প্রতি এত অনীহা আসলে তো হবে না। তো এই আর কি। আর তোমাদেরকে এর আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে আমরা লাইভে যাব প্রোডাক্ট নিয়ে, কিন্তু লাইভে আর যাওয়া হয়নি, শরীরটা ভালো ছিল না বলেই। তারপরে ও বলছিল আজকে দিন বাদ দাও, তাহলে নতুন করে সবটা শুরু করছি, তো এনার্জি নিয়েই শুরু করতে হবে। তো ওই জন্য হয়তো আজকে যাওয়া হবে, মানে যেদিন তোমরা ভিডিওটা দেখছো সেদিন হয়তো তোমরা লাইভ দেখতে পারবে। আর অবশ্যই আমরা লাইভে যাওয়ার আগে কমিউনিটিতে জানিয়ে দেবো, কারণ সবাই তো আর জানবে না নয়তো যে আমি কখন লাইভে আসবো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘর গোছানো হয়ে স্নানও হয়ে গেছে অনেকক্ষণে। তো স্নান টান করে এখন এই যে দেখো ওকে খেতে দিয়ে দিলাম, প্লাস আমরাও খেতে বসে যাব। মার জন্য জায়গাটা রেডি করে নিলাম। সবাই মিলে এক ঘরে গল্প করে করে খাওয়ার মজাই আলাদা। তো মার জন্য তো পনির তরকারি, করলা ভাজা, আর আমাদের জন্য ডিম তরকারি আর করলা ভাজা। কখনো কখনো দুটো দিয়ে খাওয়া হয়, কখনো কখনো তিনটে দিয়ে, আর কখনো একটা দিয়ে খাওয়া হয়ে যায়। খাওয়াটা যেন আমাদের কাছে কোনো ম্যাটার করে না। আমরা যারা মেয়েদের কথা বলছি, ছেলেদের বেশ দু তিনটে আইটেম লাগে, কিন্তু আমরা মেয়েরা কিন্তু চাইলে একটা তরকারি দিয়েও পুরো ভাত খেয়ে নিতে পারি।
আমার গুটুন খেয়েছে চিকেন দিয়ে, আর মা হচ্ছে পনির তরকারি। গরম মশলা ছিটিয়ে দিয়েছিলাম, যে জায়গায় এগুলো দিলাম ওগুলো মিশে নাই, ছিটিয়ে রেখে দিয়েছিলাম। কালারটা দেখছো কি সুন্দর এসছে।
হুম হুম
ভীষণ পরিমাণে হাওয়া আজকে ছাদে। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নেওয়ার পরেই মিকি অস্থির হয়ে গেছে ছাদে আসবে। দেখো ছাদে কি পরিমাণে হাওয়া, ওরে বাপরে! আর চারিদিকে কত কুয়াশা। শীত বিদায় নেবে গো, ওই জন্য এরকম না, শীত বিদায় নেবে ওই জন্য লাস্টের দিকে এত ঠান্ডা লাগাচ্ছে। আমাদের কাপড় চোপড়ও আছে, নিয়ে যাবো একবারে। এই যে আমাদের কাপড় চোপড় রয়েছে এখানে।
ধর রে, একে ধর রে, ধর রে এটাকে। আয় বাইরে দেখি, কোলে আয়, কোলে আয়,
লাফ দিবে, লাফ দিবে, কোলে নিও না। ও ঝট, ও ঝটকা মারে লাফ দিবে ওই ওপরে,
আয় আয় আয়। ও ধরাই দিবে না এখন। এই ধর রে, এটাকে ধর রে, এই এটাকে ধর রে, ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর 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 ধর, এই ধর ধর ধর। চালাক
বুঝলে?
পাখিও যেতে পারবে না ছাদের উপর দিয়ে।
দেখো পাখিকে খাতায়, পাখিকে
হুম, হ্যাঁ, সবগুলো একখানে ওই একটা কুকুরকে ধরছে নিচে।
তাই দেখা যায়।
হ্যাঁ, ওই যে মানে অন্য পাড়ার কুকুর মনে এসছে, ওটাকে পাড়ার কুকুরগুলো সব
হুম হুম হ্যাঁ ওই যে দাদা দেখাবো,
ওই যে জুম করা
এই যে এখানে। এই।
পিছনের পা দিয়ে ই করে করে ঝগড়া করতেছে।
ভিডিও করবো না করবো না করতে করতে তাও সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত তোমাদেরকে টেনে নিয়ে আসলাম। বেশ সারাটা দিনেই শরীরটা একটু কেমনই গেল, অন্য দিনের মতো না, মানে শরীরটা অনেকটাই বেশি উইক লাগছে। মাঝে মাঝে হতাশ মনে হচ্ছে মনে মনে যে সময় যেন আর কাটছে না, মানে সময়টা যেন যাচ্ছে না। আর অনেক কথাই থাকে যেগুলো তোমাদেরকে শেয়ার করলে, এগুলো শেয়ার করলেই কী হবে আর না করলেই কী হবে। যেমন বাড়ির কথা ভীষণ মনে হয়, বাবুর কথা খুব মনে হয়, যে বাবু এই পৃথিবীতে যে নেই আমি মাঝে মাঝে ভাবতেও পারি না। তো এগুলো বললে আমার মা আবার ভিডিও দেখে, মারও খারাপ লাগে। তো ওই জন্য যতটা পারি নিজের মধ্যে সেটাকে রাখতে চেষ্টা করি। আর প্রত্যেকটা মেয়েরই বাপের বাড়ির জন্য মন কাঁদে, আমারও ঠিক তাই। আর পাঁচটা মেয়ের মতোই আমিও, কিন্তু অনেকটাই চেপে রেখে হাসি মুখে তোমাদের সামনে আসি আর আসার চেষ্টা করি। কারণ কি বলবো, মানে মনের সাথে যদি তাল দিয়ে চলি তাহলে সংসার আর হবে না। তো এই আর কি। তো মাঝে মাঝেই না মনে হয় যে ইস একটু বাড়িতে যেয়ে যদি ঘুরে আসতে পারতাম। তো এগুলো তো আর বললে লাভ নেই, কারণ বাড়িতে যাওয়ার মতো এখন পরিস্থিতি নেই। আমার তো মাঝে মাঝে মনেই হয় যে কোচবিহার চলে যাই এরকম, কারণ এখানে পুরো চার দেয়ালের ভেতরে মানে মাঝে মাঝে খুব বোর লাগে, মানে মন যেন টেকে না, এরকম আর কি একটা পরিস্থিতি। তো মানে এই সময়টাও যেন কাটছে না, যে কবে আবার মানে কবে থেকে সব কিছু আবার সবটা নর্মাল হবে, কবে থেকে আবার মানে যেটার জন্য এসেছি সেই কাজটা সম্পূর্ণ করে আবার বাড়ি যেতে পারবো। এই সব কিছু মিলে আজকে সারাটা দিন যেন আমার কেমন যেন গেল। সারাটা দিন এই মনে করে করেই সন্ধ্যা হলো। তো এবার দেখি নিজের মতো একটু সময় কাটাবো।
আর এরকম মনে হয় অনেকেরই মাঝে মাঝে মনে হয় হতাশ, মানে হতাশা, কি করব, কি করলে একটু ভালো লাগবে, এরকম একটা পরিস্থিতি আর কি। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। আজকের মতো এখানেই রাখছি। টাটা, শুভরাত্রি।